কি সুন্দর সরিষার ফুল ফুটেছে। সরিষার ফুলের বিশেষ ধরনের গন্ধ রয়েছে, যে গন্ধের কারণে ওই কীটপতঙ্গ ছুটে আসে। আর সেই সাথে সরিষার ফুলের সুন্দর রং দেখেও কীটপতঙ্গ ছুটে আসে। যেমনইভাবে এই পতঙ্গটি দেখুন, ফুলের মাঝে পতঙ্গ উড়ে বেড়াচ্ছে। একটু গভীরভাবে লক্ষ্য করলে দেখতে পাবেন এর মধ্যে প্রজাপতিও রয়েছে, সেই সাথে বিভিন্ন প্রকার কীটপতঙ্গ ফুলে ফুলে ঘুরে বেড়াচ্ছে। এই সরিষার ফুলের পরাগায়নটা এভাবেই হয়ে থাকে। কীটপতঙ্গ এই পরাগায়ন ঘটায়, যার কারণে সরিষার উৎপাদন ভালো হয়। পুরো মাঠ জুড়ে এখন হলুদের সমারোহ, ফুটেছে সরিষার ফুল।